আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আবারও আজকে বিকালে স্টার্ট করলাম আমার ব্লগটা। যাইতেছি ওই পাশে আমাদের যে পাঠি হইব ওখানে আদা রসুন সোলার জন্য বাঁচার জন্য যে যেটাই বলেন বলছে, কিন্তু চারটার সময় যাইতে, আর এখন ছয়টা বাজে গেছে। শারমিন অলরেডি ফোন করছে, কিন্তু ওখানে যাইলে সবাই শাউট করবো। যদি একজন শুরু করে তাহলে সবাই করবো, আর যদি অফ তো অফ, কোনো সমস্যা নাই। হয়তো বা ওরা সবাই আইসা পড়ছে, আর সবাই তো ওই পাশে থাকে। আর আজকে আমি এত কাজ করছি, মানে বলার বাইরে, মনে হয় পুরো বছরের কাজ আজকেই করছি। দুইটা ব্ল্যাঙ্কেট ধুইছি, এর সাথে হইছে আবার উপরতলাতে নিচতলায় নামাই না, এটা যে কি কঠিন। তারপরে হইছে কি বলে ব্ল্যাঙ্কেট ধুইছি উপরে, নিচে হইছে শুকাইছি আর কি, আবার হইছে মেশিনে দিছি রিংস হওয়ার জন্য। এরপরে হইছে কাপড় চোপড় ধুইছি, আরো বহুত বহুত কাজ করছি রিয়েলি, এই জন্য লেট হয়ে গেছে। আমি আর জুয়েন দুইজন দুইটা শাড়ি কিনছি, সেটা যাইতে যাইতে বলি। এখন চলেন যাই কোথায় থেকে কত দাম দিয়ে কি কি কিনছি, আর ওই বাসায় যাইলে দেখতে পারবেন। লেট যে হইছে শাউটে তো আসলে আর কোনো কম পড়বো না। বিসমিল্লাহ, একটু তাড়াহুড়া করেই যাই। আর এখন তো হইছে হলিডে টাইম আবার, আর আমার আবার পানি আছে আজকে দুই দিন ধরে একেবারে সারাদিন। এই যে দেখেন, এই যে একটা ব্ল্যাঙ্কেট ধুইছি, এই যে একটা ব্ল্যাঙ্কেট ধুইছি, এই দুইটা। তারপরে আবার ধুইছি হইছে জায়নামাজ। জায়নামাজগুলো আসলে এই পনেরো দিন এই এক মাস এরকম পরে পরে ধুই, না ধুইলে আবার ভাল লাগে না মনে হয়। অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে ভিজা পায়ে দাঁড়ায় যায়, যদিও রুমে কার্পেট কার্পেট সবই আছে, তারপরও আমার কেন জানি ভাল লাগে না আর কি। আবার জায়নামাজ আছে, একটা জুয়েন নিছে আর একটা রিদওয়ান নিছে। জুয়েন আবার বলতেছে নতুন কিনবো আর কি, যেমন আমি কিনা দিব অ্যাকচুয়ালি শপে যাইলে তারপরে কিনা দিতে হইব। তারপরে হইছে মেহমান আসলে আবার এই রুমেতে হে রুমে চলে যায়, আবার হইছে ইয়াসিরার জন্য আবার আলাদা, মানে সবার আলাদা আলাদা করা আছে আর কি। সো যার জন্য আবার জায়নামাজও ঠিকঠাক মতন পাওয়া যায় না। তো আপনাদের ভাই আবার যেটা হেভি বেশি ওইটার মধ্যে পরে। এদিকে আবার গাড়ি আসতেছে, আমি আবার উপর দিয়ে হাঁটি, ওরা মনে হয় গাড়ি চালান শিখতেছে সম্ভবত। ও শাড়ি যে কিনছি, একটা শাড়ি আমি কিনছি সাদা কালার, ওইটা হচ্ছে রং খেলার জন্য, সবাই সাদা পরবো। আমার যদিও সালোয়ার কামিজ আছে, ওটা অন সালোয়ার কামিজটা অনেক বছরের আগের, সো মনে হয় একটু টাইট, হাতাটা টাইট আর কি, এমনি বডি বডি ঠিক আছে সবই। অনেক বছরের আগে, কয় বছর আগে বলবো, মিনিমাম পনেরো বছরের এরকম হইতে পারে আর কি। তো এখন তো টাইট হইবই, সাদার সাথে কালো আর কি। আর এখন আবার আনাইছি একটা জোয়ানাসবাগ থেকে শাড়িটা, জুয়েন কিনছে একটা শাড়ি ভাটিতে পরার জন্য, ও পরলে পরলো, না পরলে নাই, ওর উইশ। আর সাদা কিনে না, আমি বলছি সাদা কোনো টপ টপ এসব এসব কিনা নিতে আর কি, তাহলে আবার পরতে পারবো সুন্দর। শাড়ি কেনাইছি শারমিনের ওই বান্ধবী থাকে আবার জোহানেসবার্গ, ওদের এলাকার, ওই কেরানীগঞ্জের এলাকারই মনে হয় নাকি অন্য এলাকার আমি সঠিক জানি না। আচ্ছা যেটাই হোক, ওই আপুটা কিনা দিস অনেক কষ্ট করে, আপুটা আসলে তারপরে পার্টিতে আসলে আর কি অনেক অনেক বেশি thank you দেওয়া লাগবে। এখন তো আর হয়তো আমার ভিডিও দেখে না, যদি দেখে তাহলে আবার thank you পাইয়া যাইব। আর এখন ওই শাড়িও আবার আনতে যাইতেছে। জুয়েন অবশ্য আসছিল একবার সকালবেলা, আমি আর ভিডিও ভিডিও এগুলো করি নাই কিছুই। আনিয়া পাকনি বুড়িটাও আসছিল, আপনারা তো অনেকে আবার আনিয়া পাকনি বুড়িরে আবার দেখতে চান, কিন্তু দুঃখের বিষয় জানার লাগে যে আমি ভিডিওই করি নাই, এই জন্য ওরা আবার বেড়াইতে গেছিলো, আবার আইসেও পড়ছে। দেখি এখন যাই জুয়েনের শাড়ি কেমন। আর আমারটা একেবারেই কমে সময়ের মাঝে কেনাইছি, সাউথ আফ্রিকার রেন্ট সম্ভবত তিনশো সাড়ে তিনশো এরকম টাকা দিয়ে আর কি। আসসালামু আলাইকুম, how are you? কে আলহামদুলিল্লাহ। এই আন্টিরা বসে রয়েছে ওই যে ওখানে দেখেন, এরা গল্প করতেছে। আমাদের মসজিদের এখানে এখন নিরিবিলি হয়ে রয়েছে। আসরের নামাজটা তো পড়া চলে গেছে, আমিও পড়ছি আরও আগেই। মাওলানা আবার হাঁটতে বাইরে গেছে, আমাদের অনেকেই হাঁটতে পারিতেছে। আলহামদুলিল্লাহ। আমাদের এই মাওলানাটার বাসা হয়েছে মিশরে, আপনাদের আস্তে করে বললাম, যদিও চিনেন জানেন। তা বলছো মা?
আমি মনে করতেছি কি আমারে বলতেছে।
না না, ইয়াসিরা আমাদের আমার বাসার যে রিমোট ওইটা নিয়ে আসছে ইয়াসিরা, আর আঙ্কেলের যে রিমোট ওইটা আমি নিয়ে আসছি। আঙ্কেলের বা কাজের বেটারা আবার রাইখা যায় আমার বাসায়, এই জন্য আমি তাড়াতাড়ি করে যাইতেছি, তোমরা হাঁটো তাড়াতাড়ি।
আপনি লেট মামি, সবাই চলে গেছে, আপনি পিঠাও পাইবেন না।
তো আমি লেট হই, সবাই এসে পড়ছে।
মামি পিঠা বানায় নিয়ে গেছিল।
ওকে আচ্ছা, পিঠা নাই খাইলাম, আমার লেট হয়েছে আজকে, বহুত কাজ করছি খালামণি বাসায়, এই জন্য।
হ্যাঁ, ওইখানে যাওয়া বহুত কাজ আছে।
থাক ওইটা করা যাইব, কিন্তু বাসার কাজে কইরা শেষ করছি, এটাই আলহামদুলিল্লাহ। যাও তোমরা, আমার মেয়েটা ওদিকে হাঁটতেছে, আইসা পড়ছে আমাদের বাঙালি পাড়ায়। এই যে এখান থেকে স্টার্ট করছে সব বাঙালি। তবে এখানে সবাই আমরা আবার একসাথে কাজকর্ম করি তো, যার যেটাই হোক একটু আনন্দই করি সবাই মিলমিশ করে। ওমা, তো দরজা জানালা লাগাল বাঁচলো কোন সময়। শারমিনের ফুলগুলো দেখতে কিন্তু আমার অনেকই ভালো লাগে, আবার সুন্দর গোলাপ জলের গন্ধ আছে, ভালোই লাগে। আসসালামু আলাইকুম। ওরা বলে পিছনে বাজতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বকাবাজি বাদ, বকাবাজি নাই, আইতে লেট।
বকা খালি দিবনি আপনারে, সবাই কচু নিয়ে রাখছি, কচুর পানি দিমু।
আচ্ছা কচু হইলে ভালো হবে, একটু ইলিশ মাছ দিয়ে মাংস দিয়ে রান্না করলে একটু টেস্টি হবে না।
ইলিশ মাছ দিম না তো, টাহি মাছ।
এই যে দেখেন রসুন বাই চালাইতেছে,
দশ কেজি আদা রসুন বাজারের বাসার কথা।
বাই চালাইছ সব।
ফুলটা হইছে, ফুলটা না, এই যে
ফুল বক্স, ফুল
ও
ফুল বক্স
বক্স
ফুল বক্স না, Full box আমি বাসমু।
ফর you.
দশ কেজি রসুন, এটা আমার একা বাসন লাগবে এখন। করস কে আবার তোরা দিয়া তখন শুরু করছ,
আচ্ছা বাসুক, আপনার হুম হুম করার দরকার কি? ফিনিশ করেন ভাবি, ফিনিশ করেন, পরে তার ভাবি করে
আবার কয়ে আমার বাসন কথা রসুন
এন বাঁচবেন না থুইবেন, পরে দেখুন কয় কেজি হয়। এন
কেন তোমরা কিসে রাখছ?
ভাবি আমরা সবাই টুগেদার আছি, কিন্তু আপনার টুগেদার দিব না আমরা।
আমরা খোলাই রেখেছি।
আচ্ছা আমারটা আলাদাই রাখ মনে, যখন রান্না করে এটা আলাদা হইব।
হ্যাঁ সেটা আলাদা হইব।
আমার মোবাইল মুরগের পরেও হে বাসে আর সাহস পায় না।
রসুন বাঁচতে বাঁচতে আবার লাঞ্চ পাইছি, এদিকে লাঞ্চ হইছে আম, সবাই আম খাইতেছি।
স্বামী ভিডিও কলে খাড়া রয়েছে তো খাড়া হ্যাঁ অনেক ভয় পায় এই তিনটা জিনিস।
আর রসুনও বাইসা লাইছি, বহুত রসুন বাঁচছিলাম, ওরা সেদিকে নিচে গেলে আমার এই কয়টা আছে বেশি নাই গিয়া না ভাবি।
আমি শেষ পর্যন্ত দেখতেছি এখানে কয়টা হয়।
তোরে বাড়ি দিন ছাগল কোনটা তুই নিচে যাকে ওদিকে শেষ পর্যন্ত আমার এন বিসমিল্লাহ। এখন লাঞ্চ খাইতেছি, লাঞ্চ খাওয়ার পরে না আবার বাস।
লাঞ্চ খাইতেছে, লাঞ্চ খাওয়ানোর পরে আম খাইতেছে।
লাঞ্চ না তোমার লগে তোমার এখন আরো কিছু দিমু, তুমি দেখো।
নামটা মিষ্টি আছে ভাবি। ভাবি ভাবি আপনিও নেন, খান, অনেক মজা।
আচ্ছা
আর কিছু লাঞ্চ আছে কেন খালি এটা ওই
রসুন আছে, রসুন
না শারমিন কইছে তেল দিয়েছে লেগে তো জিজ্ঞেস।
পেঁয়াজি বাজবার গেছে আলা বাটি ভাবি কাছে ধরাই।
ও পেঁয়াজ। এটা হচ্ছে আমাদের রসুন বাছার মেজি, কতদিন না বইরা তারপর ওখানে নিয়ে বাড়ি দিলে দেখা যায় আলগা হয়ে যায়, তখন আবার বাঁচতে সুবিধা।
করে অল্প কথা কইবেন
ওকে কই দিতাম, ওয়ালে বাড়ি দিতাম?
ওয়ালে না, ওই যে ওই নিচে ইয়ে আপনি বাইরেন।
হ্যাঁ ও নিচে দিতাম। এই যে দেখেন ম্যাজিক করতেছি, বিসমিল্লাহ। হইছে না ভাবি?
হুম
পারফেক্ট। হয় নাই তো?
হইছে না কি ওরা এই গার্লফ্রেন্ড কই কেমনে এটা ছিল
এনার্জি নাই, লাঞ্চ কম খাইছি। এই শারমিন তাড়াতাড়ি লাঞ্চ আনো, রসুন ভাঙতাছে না।
আইসে হবালে খাওয়া আগে।
এই অনে বুঝে আইছি এক ঘন্টা হয়ে গেছে।
হইছে, নিয়ে আসেন, হইছে।
হইছে না এবার? ভাবি এবার না ভাঙলে আর আমার কিছু করার নাই, শেষ। দেখো তো ভাঙছে নাকি? হো না? ওকে লাঞ্চ খালি একটা নাই, যে লাঞ্চ আরো আছে দেখেন কত লাঞ্চ খাইতেছি।
কার গাড়ি?
বিসমিল্লাহ।
সাতটা পনেরো বাজে
ভাবি আবার হাসতেছে। মজা না ভাবি লাঞ্চটা? শারমিন পাপু ভাই জানছে, ওটাই খাইতেছি সবাই মিলা। আমি রসুন বাইসাই যে এক বক্স শেষ করছি, এই যে খালি এই কয়েকটা রয়েছে আমার, পরে আমি ডান।
আমি নাইলে বক্স এমনি থাকলি হলো।
কেন শেষ হইতেছে?
এই যে বাগা দিছি, বাগা শেষ করো খালি কথা কম।
আজ এটা কথা। শারমিন না লাঞ্চ খাইলে আবার কি বাসায় যাবেন?
জামাই পোলা পোলা লাঞ্চ টাঞ্চ হয় না।
এটাও তো কথা। এখন মাগরিব দিয়া দিছে, নামাজ পড়তে যাব, সবাই নামাজ পড়তে যাইব আর কি। এখানে রাইখা দিছে, এগুলো হচ্ছে চায়না শশা। শারমিন চায়না গো কাছ থেকে আইনা তারপরে লাগাইছে। শারমিনের আবার সবজি দেখাইতেছে আপনাদের।
ধরো আলু চিপস ভাইজা ব্রেড ধর বার্গারের প্যাকেট ভেজে দিলাম, খাইলো।
এই যে এখানে ও চিচিঙ্গা গাছ লাগাইছে, আপনাদের অন্ধকারেই দেখাইতেছে একটু।
নাহলে ডিম টোস্ট করে দিলাম, খাইলো। নাহলে স্প্যাগেটি রান্না করলাম, নুডলস রান্না করলাম, খাইলো।
এদিকে টমেটো বুনছে, তারপরে ভেন্ডি বুনছে, ওই যে ভিতরে এই যে করলা,
সকালে ব্রেড বাটার ডিম
এই যে এদিকে আছে।
সামটাইম কম।
অনেকেই ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই করলা জাতগুলো আবার অনেক বড় বড় হয়। আপনাদের বায়ু লাগাইছে, আমি ওদের থেকে বিছি নিছিলাম এবছর। যাই নামাজ পড়ি এখন। বহুত রসুন বাস হয়েছে গো না? কয় কেজি এখানে? আজান হয়তো দিয়া লাগছে।
নয়টা বাজে আছে আবার।
এটা তো মানি দুই হাত দুই
আমি কইছি না দশটা বাজবো।
সব আদা রসুন আমি একলা বাছি, এখন আবার এই যে দারুয়া দিতেছি। তোরা মুড়ি খা ঠিকঠাক মতন, তোরা মুড়ি খাইতে খাইতে শেষ করে এলা।
এই ভাবি আপনি ভাবি সব আদা রসুন খেয়ে পাচ্ছে আপনি আপনি আদা রসুন পাচ্ছেন সব।
কি তো কে পাচ্ছে এগুলা? এলাকার সামনে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এই মিতু, তুমি এতক্ষণ রুমে আসিলা না?
বিহাইন্ড ক্যামেরা ভাবি বিশ জন, বিশ জন ওমেন আছি আমরা এখানে। বিহাইন্ড বিহাইন্ড the camera.
তোমরা হই হই করো, বুঝবো তাহলে। এক একজন এক একটা সিগন্যাল দাও যে কয় কতজন আছে, নাইলে নাইলে বুঝতাম না।
এই জন্য দেখাইতে
না আজান দিতেছে, কথা কওয়া যাবে না রে।
ফুলের ভাবে সবার পরে কামও করছে কম, কথাও কইতেছে বেশি।
আইসো মারা, এতক্ষণ এই যে মাগরিব পড়া তোমরা সবাই বেডে যায় শুয়ে রয়েছে, আবার আরাম করে গল্প যায়। এক একজন এক এক দিকে ব্যথা, পা ব্যথা, এদিকে ব্যথা, ওদিকে ব্যথা, সব ব্যথাই শেষ।
সিমি খাও।
না খালি আমি ব্যথা মুক্ত একটা মানুষ দুনিয়ার মাঝে আছে, আর কোনো মানুষ নাই। যা তোকে কাজ করে দিয়ে গেলাম।
এখানে বিশ কেজি রসুন আর বিশ কেজি আদা বাড়ি বাড়ি।
এই গ্লাস ভাঙ মাতে ধরছি। বিসমিল্লাহ।
ভাবি আজকে আদা খেলো না একটু, ভাবির আদা খেতে দেখলাম না।
খাইতাম
আমি সিধা দিতে সুন্দর করে
পিছে বয়ে কয়বার খাইছে আপনি জানেন?
মুড়ি খাই না।
না, পেঁয়াজু আছে না সুমি?
সব দিয়ে দিবি।
আছে পেঁয়াজু।
ভাবি খান কি জানি সব দেশি মনে হয়।
এই বক্সটা ক্লোজ করে এই বক্সের উপরে রাখি, তাহলে সবাই খাইতে পারবা। দেন কোকো পাইছি আবার নাস্তার সাথে।
রাউন্ড দিলে আমার খিদা লাগবো।
খাইছিলাম
রাউন্ড দিলে
এইখানে শাড়ি নিয়ে আসছি, বলছিলাম না আসার সময় যে আমরা বউ শাশুড়ি শাড়ি আনছি। এই যে এটা হচ্ছে রং খেলার জন্য, আর এটা হচ্ছে সিল্কের না সুমি, এদিকে নিয়ে আসো আপু দেখাই। সিল্ক হইতো না, লাল পাড়, আর হচ্ছে শাড়িটা সুন্দরই না, পাতলা আছে আবার।
হ্যাঁ। হুম, সুন্দর আছে।
আবার এখানে আবার এটা কি কাজ বলে, নামটা ভুলে গেছি, কি কাজ বলে সুমি, আমি ভুলে গেছি আসলে, কিন্তু শাড়িটা সুন্দর না।
আমার মনে নেই। হুম।
আর এটার দাম হয়েছে, দাম দেখে আমি সাউথ আফ্রিকা রেন্টের কথা বলতেছি, টু হান্ড্রেড নাইনটি নাইন।
স্পেশালে ছিল।
হ্যাঁ এটা স্পেশাল, আর এটা ছিল চারশো টাকা না, কিন্তু ভালোই।
হুম।
আর এটা আসলে খোলার কিছুই নাই, একই টাইপের কাজ, এটা রাখি এখানে। আর এটা হয়েছে আমার বৌমা জুয়েনের। জুয়েন আবার এই শাড়িটা অনেক পছন্দ, অনেক বলতে মানে যেই কটা আসছিল শাড়ি, ওই যে বললাম না যে আরেকজনে কিনা দিছে, এখান থেকে জুয়েন পছন্দ করছে, কিন্তু এটাও সুন্দর না,
হুম, সামনে থেকে দেখাই।
দেখাও। এই যে পাড়, এটা হচ্ছে আঁচল না, এই যে আপনাদের দেখাইতেছি, এটা হচ্ছে বেবি পিন।
হুম।
আর শাড়িটার দাম হয়েছে ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড না, এটাও অফার দিছে আবার অ্যাকচুয়ালি। শাড়িটা একটু পয়রা ঘুরাইয়া দেখাই দিতাম আপনাদের, একটু ঘুরাইয়া দেখাই পয়রা, জুয়েনা দেখবো না কেমন দেখা যায় যে বউ শাড়ি শাশুড়ি আগে পরলো। আমি কিন্তু অনেক তাড়াতাড়ি শাড়ি পরতে পারি, যদিও এখানে পেটিকোট নাই। এই যে দেখেন কি সিস্টেমে পরতাছি। আগে যে কি শাড়ি পরছি, আমার চাচা শ্বশুর থেকে দইরা, হাজব্যান্ড দেবর থেকে দইরা, খালা শ্বশুর থেকে খালা কি খালু শ্বশুর সরি মামা শ্বশুর, এরা সবাই আইসা আইসা শাড়ি দিছে। আমার যে কত শাড়ি আছিল, আমি কাউন ছাড়াই মনে হয় আছিল পঁয়ত্রিশটা এরকম শাড়ি আছিল। আর আগে তো আরো স্লিম আছিলাম, এখন না ফ্যাট হইছি। সুন্দর হয়েছে না সুমি?
হুম হুম দুই মিনিটের শাড়ি পরা শেষ।
সুমি ইয়া এই যে পরে ফেলাচ্ছি।
জাস্ট হাতে রাখেন না তো, শাড়ি পরা শেষ।
পেটিকোট ছাড়া আর কত, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সবাই মাশাআল্লাহ বললেন। আর বিউটিফুল আপনারা, কিন্তু আমি শাড়ি পরা ঢং ঢাং করতেছি একটু আর কি না সুমি আপু? সুমিরে পরাই দেওয়ার লাগে শাড়ি, সুমি তো একেবারেই পরতে পারে না, যা ভিডিও ধরছে আর কি। সুমি তো সামটাইম আসে আর কি ক্যামেরার মধ্যে, কিন্তু না পাটটাও সুন্দর আছে, কালারটাও মাশাআল্লাহ সুন্দর, ভালোই লাগতেছে না?
শাড়ি দেখাইলাম, তারপরে পাটির আদা রসুন সব কিছু বাইসা বাইসা দিছি, সবাই করছে, আমি শুধু একা না, আমি যোগ করছি। আর আসলে আমি সবার পরে আসছি, আর আমি না ভাবি না এরপরে আসছে কে স্বর্ণা। আচ্ছা যাক, আগের পরে এটা ম্যাটার করে না, সবাই একজন আরেকজনটা অনেক বেশি হেল্প করি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। কিন্তু কালকে আবার কি আছে? একটা ঘুরান দিলাম চিংড়ি মাছ।
কালকে চিংড়ি মাছ কাটা। হ্যাঁ,
কালকে অরিজিনাল এটা কেসি ছাড়া আবার হইব না, না?
হুম হুম, কালকে চিংড়ি মাছ কাটা।
ওকে আপু, thank you. সব ব্যাটালিয়ন নিয়ে যাইতেছি, যে সব ব্যাটালিয়ন নিয়ে যাইতেছি বাসায়। এখন বলছি ওদের আগায় দিয়ে আসতে। চল্লিশ, হ্যাঁ আরও জানি আমি কই গেছে, কইতে পারতাম না। আসতে আসতে গল্প করতে করতে হাসতে হাসতে এসে বসছি মসজিদের কাছে। আর একটু আগে দিয়ে আসবা?
না না না, এখন দাঁড়াবো।
হ্যাঁ চলো যাই, এখানে দাঁড়াও তাহলে।
আর আমার লাগতো না, আপনি যান। আল্লাহ
বাইসান বাইসান যদি আবার ভয় পায়।
ভয় পাওয়া লাগতো না, গাড়ি খারাপ হয়েছে।
আচ্ছা যান তাইলে, যাও তোমরা যাও গা। আসসালামু আলাইকুম। ওরা তো দাঁড়ায় রয়েছে, আর আমি তো এই যে এইখানে যাইতেছি, ওদের আর যাওয়ার দরকার নাই। আল্লাহ হাফেজ, আপনারাও ভালো থাকেন, ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে দেখা হইব।